জয় জগন্নাথ। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। আমরাও আজ সবাই মিলে খুব মজা করেছি। সারাদিন খুব বৃষ্টি ছিল, তবুও আমাদের উৎসাহ কিন্তু কম হয়নি। চলো তাহলে দেখি কিভাবে আমরা আমাদের সোসাইটি রথযাত্রা উৎসব পালন করলাম। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কোনো রকম এডিটিং ছাড়াই করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে।
সোসাইটি জগন্নাথ ঠাকুর বেরিয়েছে, এই সোসাইটির সবাই মিলে রথ টানছে। এইদিকে তাকাও, কতগুলো রথ।
আমাদের সোসাইটির এই দিকটায় পুরোপুরি এখনও কাজ হয়নি, কিন্তু আজ বৃষ্টি ভেজা পরিবেশটা যেন একটু বেশি সুন্দর লাগছে।
দেখিনি। একটু সেজে, একটু একটু সেজেছে, সাজনি কেন গো? ঘোরানো হচ্ছে, পাপড়ও খাওয়া হয়ে যাচ্ছে। সব রথ রথ টানার কথা ভুলে গেছে। ও বাবা, এখানে ভাবছে, ও দারুণ।
এই দেখো আমাদের সোসাইটিতে কতগুলো রথ বেরোয়। সবাই মিলে একসঙ্গে রথের দড়ি ধরি, আর তার সঙ্গে থাকে গরম গরম পাঁপড় ভাজি, জিলাপি। আর হ্যাঁ, আর যেটা না হলে আমাদের হয়ই না, ভিডিও করা আর ছবি তোলা। আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখছি। টাটা।